নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি Soubhagger Disha ইউটিউব চ্যানেল নিয়ে। এটি আমার নিজস্ব চ্যানেল। আপনারা যেভাবে আমার পাশে রয়েছেন, যেভাবে আমাকে সাবস্ক্রাইব করে আগে নিয়ে যাচ্ছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করি। মাথা নতমস্তকে আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করি। বলবো আরও আরও একটু সাবস্ক্রাইব করে দিন, একটুখানি শেয়ার করে দিন প্রোগ্রামগুলো। 2025 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, কি বার্তা আনতে চলেছে, কি বার্তা বহন করে আনছে, ভালো না খারাপ, শুভ না অশুভ, সেই নিয়ে একটি ছোটোখাটো আলোচনা, যেখানে সব জায়গাগুলো একটু হাইলাইট করার চেষ্টা করব। আপনারা প্লিজ সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলে আসি সোজাসুজি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই মুহূর্তে 2025 সালে মে মাস পর্যন্ত বৃহস্পতি থাকবে হচ্ছে বৃষ রাশিতে এবং তার দৃষ্টি, বৃহস্পতির যে দৃষ্টি, সেই দৃষ্টি কিন্তু অলরেডি পড়ে রয়েছে কোথায়? 1 2 3 4 5 6 7, সপ্তম ভাব, মানে কন্যা রাশির সাপেক্ষে তৃতীয় ভাব, যেটা বৃশ্চিক রাশির জায়গাকে আইডেন্টিফাই করছে। সেই জায়গায় কমিউনিকেশনের জায়গা কিন্তু ভালো হওয়ার জায়গা, বিদেশ যাত্রার জায়গা তৈরি হওয়ার জায়গা, ইকোনমিক্যাল জায়গা স্টেবল হওয়ার জায়গা। কিন্তু 2025 সালে মে মাসের পর যখন রাহু ট্রানজিট হয়ে যাবে, রাহু যখন বেরিয়ে কুম্ভ রাশিতে চলে আসবে, তার পঞ্চম দৃষ্টিতে কন্যা রাশির দ্বিতীয় ঘরকে দেখবে, অর্থাৎ তুলা রাশিকে দেখবে। পঞ্চম দৃষ্টিতে রাহু কুম্ভ রাশি থেকে ক্লকওয়াইজ দৃষ্টি, ঘড়ির কাঁটার দিকে দৃষ্টি, এবং সেই অনুযায়ী সে দেখবে তুলা রাশিকে। তাহলে দ্বিতীয় ভাব, তাহলে অর্থনৈতিক পরিকাঠামোর ডামাডোল হতে পারে, অর্থনৈতিক পরিকাঠামোর আপস অ্যান্ড ডাউন হতে পারে, স্টেবল ইনকাম হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে, বা এককালীন অনেকগুলো টাকা পাওয়ার যোগ তৈরি হতে পারে, লটারির টিকিট পাওয়ার যোগ তৈরি হতে পারে। কিন্তু সেটা কিন্তু 2025 সালে মে মাসের পর যখন রাহুটা ট্রানজিট করবে, এবং এই মুহূর্তে যে কন্ডিশন হয়ে রয়েছে 2025 সালের প্রথম অধ্যায় জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত শনিটা কিন্তু 1 2 3 4 5 6 ষষ্ঠভাবে বসে রয়েছে। শরীর কিন্তু একটু ভোগাবে শারীরিকভাবে এবং অর্থনৈতিক পরিকাঠামোর জায়গা একটু ডেভেলপমেন্টের জায়গা ডিটোরিয়েট করে দিতে পারে। ভয় পাওয়ার কিছু নেই। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কারণ এই মে, এপ্রিল, মে, মার্চ এই মাসের মধ্যে শনি ট্রানজিট হবে, রাহুর সঙ্গে কনজাংশন করবে এবং সেটা সপ্তম ভাব। সপ্তম ভাব আমাদের পার্টনারের জায়গা। যারা জয়েন্ট বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু ওই দু মাসে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার জায়গা তৈরি হচ্ছে, সেই জায়গাটা অবশ্যই লক্ষ্য করবেন। সেই জায়গাটা যেন ভুলভাবে কোনো রকম ভুল ডিসিশন নেবেন না। ওই সময়টা, ওই দু মাস, মার্চ থেকে মে মাস পর্যন্ত বুঝে ইনভেস্ট করতে হবে। নতুন কোনো ব্যবসায় প্লিজ ইনভেস্ট করবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। লোন ওই টাইমে নেওয়া যাবে না। এডুকেশনের সেক্টরে যদি বলি, চতুর্থ ভাব, চতুর্থ ভাব থেকে আমরা এডুকেশন দেখি। সেই চতুর্থ ভাব স্যাজিটোরিয়াসের জায়গা, কন্যা রাশি থেকে ধনুরাশির জায়গা, এবং সেই ধনুরাশির জায়গাতে যেহেতু শনির কানেকশান এবং রাহুর কানেকশান নেই এবং সেই জায়গা থেকে একটা পজিটিভ ভাইব্রেশন আপনারা পেতে চলেছেন। তাহলে পড়াশোনার জায়গা, যারা পড়াশোনা করছেন, যারা বিদ্যার্থী, যারা প্রফেশনাল কোর্স করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সময়টা খুব শুভ। 2025 সাল খুব শুভ। অ্যাকচুয়ালি মঙ্গলের বছর এটা। এই মঙ্গলের বছর কন্যা রাশির ক্ষেত্রে, কন্যা রাশি থেকে মঙ্গলের যে ঘর স্করপিও, বৃশ্চিক তৃতীয় ঘর এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, সেটা হচ্ছে মেষ এবং স্করপিও বৃশ্চিক। তাহলে এই দুটো জায়গাতে অষ্টম ভাব এবং তৃতীয় ভাব, অষ্টম ভাব মানে আপনার পূর্বকৃত কর্ম, তাহলে পূর্বকৃত কর্মের জন্য কিছু প্রায়শ্চিত্ত আপনাকে এই সময় করতে হবে বা কিছু দান ধ্যান আপনি করতে পারেন, কিছু দান ধ্যান লোককে দেয়া কিছু জিনিস আপনি করতে পারেন, তাতে আপনার পজিটিভিটি বাড়বে, তাতে আপনার নেগেটিভ ভাইব্রেশনগুলো পজিটিভ ভাইব্রেশনে কনভার্ট হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এবং বৃহস্পতি যেহেতু জেমিনাইতে চলে আসবে, মিথুনে চলে আসবে এবং মিথুন থেকে সে পঞ্চম ভাবকে কানেক্ট করবে, পঞ্চম ভাব মানে 1 2 3 4 5, এবং সেখানে রাহুর একটা দৃষ্টি মে মাসের পর আসবে। তাহলে রাহু এবং বৃহস্পতির গুরুচণ্ডাল যে যোগ তৈরি হবে লিব্রাতে, তুলা রাশিতে, সেক্ষেত্র থেকে পারিবারিক কিন্তু একটা অশান্তি বা পারিবারিক একটা বিঘ্ন হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই জায়গাটা অবশ্যই একটু মাইনিউটলি হ্যান্ডেল করতে হবে, নাহলে সমস্যায় পড়তে পারেন। বাড়ি ঘরদোর সম্পত্তি, জায়গা জমি, মামলা মকদ্দমা থেকে নিজেকে বিরত রাখতে হবে এবং গুরুজনের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বিদেশ যাত্রার যোগ তৈরি হচ্ছে, বিদেশ যাওয়ার যদি চিন্তাভাবনা থাকে, এতদিন পোস্টপন্ড হয়ে থাকে, 2025 সালে সেটা কিন্তু ফুলফিলমেন্ট হওয়ার জায়গা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই বলবো, যারা মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, যারা জার্নালিজমের সঙ্গে যুক্ত আছেন, যারা ক্যামেরার পিছন দিকে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু 2025 সাল একটা ভালো সাল, ভালো কানেকশানের সাল। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, বিশেষ করে যারা পুলিশ সেক্টরে এক্সাম দিচ্ছেন, যারা কোনো রকম ফায়ার ব্রিগেড ওরিয়েন্টেড এক্সাম দিচ্ছেন, এগ্রিকালচার ওরিয়েন্টেড এক্সাম দিচ্ছেন, গভর্নমেন্ট সেক্টর এক্সামে দেওয়ার প্রিপারেশান দিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো ফুল কনসেন্ট্রেশন দিয়ে আপনারা এক্সাম দিন, তাহলে কিন্তু আপনাদের জায়গাটা পরিপূর্ণতা হতে পারে এবং আপনাদের সাকসেস রেশিও বাড়তে পারে। হয়তো আপনাদের চাকরিটা পেয়ে যেতে পারেন, আপনারা চাকরিটা পেয়ে যেতে পারেন। যারা চাকরির জন্য এতদিন চেষ্টা করছেন, 2025 সালে মার্চ মাসের পর থেকে আমার এক্সপেকটেশন আপনাদের চাকরি বাকরির জায়গা উন্নতি হওয়ার জায়গা, প্রমোশন হওয়ার জায়গা, যাদের প্রমোশন এতদিন হয়নি তাদের প্রমোশন হওয়ার জায়গা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এবং সঙ্গে সঙ্গে তার সঙ্গে বলবো শরীর স্বাস্থ্যের দিকে একটু ভোগাতে পারে, শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই একটু কনসাস হওয়া দরকার আছে, কারণ বিভিন্ন রকম problem, neurological problem, nerve oriented problem সমস্যা তৈরি করতে পারে, চোখের সমস্যা তৈরি করতে পারে। এবং যাদের স্ট্যামারিং প্রবলেম আছে, সেই স্ট্যামারিং প্রবলেম ওই টাইমটায় একটুখানি নিজেকে কন্ট্রোল না করলে ভুল কথা বা ভুল প্রোনাউন্সিয়েশনের জন্যে আপনি কোনো জায়গা থেকে অবস্ট্যাকলস বা প্রবলেমের জায়গা তৈরি হয়ে যেতে পারে। সুতরাং আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটুখানি কনসাস থাকা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো। এবং ইউরিনাল ইনফেকশান, যেটাকে ইউটিআই ইনফেকশান বলি, সেই ইউরিনাল ইনফেকশান হওয়ার কিন্তু সম্ভাবনা দেখাচ্ছে। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ওভারঅল ভালো, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটুখানি কনসাস থাকতে হবে। পার্টনারশিপ, বিয়ে বা লাভ, তাতে কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে। আপনাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে, বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা 2025 সালে আপনাদের প্রেম পরিপূর্ণতা পেতে পারে। ওভারঅল কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল অপেক্ষা করছে 2025 সালে। ভালো থাকুন, ভালো রাখুন। যদি ভালো লাগে প্রোগ্রামটি অবশ্যই লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এবং যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার ডেসক্রিপশানে বুকিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল করুন, বুকিং করুন। যদি মনে হয় আমি এলিজিবল, চেম্বারে চলে আসুন, আমি যথাসাধ্য চেষ্টা করব। জয় মাতা।